জলের পাইপলাইন ফেটে ভয়াবহ দুর্ঘটনা! আকাশ ছুঁল জলের ধারা! জলের স্রোতে খড়কুটোর মতো ভেসে গেল গাড়ি। বন্যা পরিস্থিতি এলাকায় দেখুন গা শিউরে ওঠা সেই মুহূর্ত। ভয়াবহ এই ছবি গুয়াহাটির খারগুলি এলাকায়। আর পাঁচটা দিনের মতোই কাটছিল বৃহস্পতিবারের দুপুরটা। আচমকায় প্রবল বিস্ফোরণের শব্দ, বিকট শব্দ শুনে বাড়ির বাইরে বেরোতেই নজর আসে এমন ভয়াবহ পরিস্থিতির। অসমের গুয়াহাটিতে পুরসভার জল সরবরাহের পাইপ ফেটে এই ঘটনা ঘটেছে। ভিডিওতে দেখা যাচ্ছে পাইপলাইন ফেটে বেরিয়ে আসা জলরাশি আকাশ সমান উচ্চতা ছুঁয়েছে। জলের তোড়ে ভেসে যাচ্ছে একের পর এক বাড়ি। গোটা এলাকা কার্যত জলের তলায় ডুবে গিয়েছে, এমনই পরিস্থিতি।
আমাৰ ওপৰত কি হৈছে বা?
ওপৰত একো হোৱা নাই, পানী ইয়াতে পাচ্ছে।
পাইপলাইন ফেটে যাওয়ায় এলাকায় রীতিমতো বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। এই দুর্ঘটনায় খারগুলি এলাকায় অন্তত চল্লিশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। মৃত্যু হয়েছে সুমিত্রা রাভা নামে এক মহিলার। কম বেশি আহত হয়েছেন তিরিশ জন। জল বিস্ফোরণের যে বাড়িগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, মৃত এবং আহতরা সেই বাড়িগুলির বাসিন্দা। আহতদের গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এই ঘটনার পর থেকে ক্ষোভে ফুঁসছেন খারগুলি এলাকার বাসিন্দারা। প্রশাসনের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছেন সকলেই। জলের পাইপলাইন ফেটে দুর্ঘটনা এবং জলের তীব্র স্রোতের কারণে সরাসরি সমস্যায় পড়েছেন প্রায় ছশো জন বাসিন্দা। দুর্ঘটনাগ্রস্ত এলাকায় জল সরবরাহ যাতে দ্রুত স্বাভাবিক করা যায় তার চেষ্টা চলছে বলে জানিয়েছে গুয়াহাটি মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি। অন্যদিকে এই ঘটনাকে নিছকই একটা দুর্ঘটনা বলে জানিয়েছেন গুয়াহাটি উন্নয়ন দপ্তরের মন্ত্রী অশোক সিংহাল। তিনি বলেন, গত তিন বছর ধরে এই প্রকল্পের জল সরবরাহ করা হচ্ছে, এতদিন তাতে কোনো রকম সমস্যাই হয়নি, কিন্তু কি কারণে এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটলো তা খতিয়ে দেখা হবে। আমরা পুরো পাইপলাইন খতিয়ে দেখব, কোথাও সমস্যা রয়েছে কিনা তা দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। আগামী দিনে যাতে এরকম ঘটনা না ঘটে সেদিকে নজর দিয়ে কাজ করা হবে। জানা গিয়েছে, ফেটে যাওয়া পাইপলাইনটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিল গ্যামন জিআইসিএ নামে এক বেসরকারি সংস্থা। তাদের তরফে কোনো গাফিলতি ছিল কিনা সেদিকেও খতিয়ে দেখছে প্রশাসন। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।